তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন, আপনারা কারা কারা চাইছেন এই বিজনেস থেকে একটা সাকসেসফুল বিজনেসম্যান হওয়ার জন্য, তাড়াতাড়ি করে অবশ্যই কমেন্টটা করবেন যে আপনারা কারা কারা চাইছেন এই বিজনেস থেকে সাকসেসফুল হওয়ার জন্য। দেখুন, এই বিজনেস থেকে সাকসেসফুল তো সবাই হতে চায়, কিন্তু একটা জিনিস আপনাকে বলে রাখছি, এই বিজনেসে যারা যারা প্রতি বছর জয়েন করে তাদের মধ্যে 90% কিন্তু এই বিজনেসটা কুইট করে দেয়। এই বিজনেসটা থেকে তারা কিন্তু সাকসেসফুল হতে পারে না, কারণ তাদের মধ্যে কিছু না কিছু খারাপ জিনিস তাদের মধ্যে থাকে, কিছু না কিছু ভুল তারা করে আসে, যেই কারণে কিন্তু তারা এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পারে না। তো আপনারা যদি সাকসেসফুল হতে চাইছেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যেখানে আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা এই বিজনেসটা থেকে কী করে সাকসেসফুল হতে পারবেন, যারা যারা এই বিজনেসটা থেকে সাকসেসফুল হয়েছে তারা তারা কীভাবে এই বিজনেস থেকে সাকসেসফুল হতে পেরেছিল। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। ভিডিওটা শুরু করার আগে দুজনকে ধন্যবাদ জানাতে চাই। একজন হলো পূর্ণিমা পাল আর একজন অনু এসকে, যেনারা আমাদের কিন্তু চ্যানেলের মেম্বারশিপ নিয়েছে। আপনারাও চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন এবং মেম্বার্সদের জন্য আমি চেষ্টা করব এই সপ্তাহ থেকেই প্রতি সপ্তাহে একটা করে অবশ্যই তাদের জন্য আলাদা করে পিডিএফ তৈরি করার, প্লাস সাথে সাথে তাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করা যে ভিডিওটা তাদেরকে কিন্তু হেল্প করবে, যেখান থেকে তারা কিন্তু আগামী দিনে একটা ভালো পজিশন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে সেট আপ করতে পারবে। তো আপনারাও চাইলে কিন্তু সেখান থেকে আমাদের চ্যানেলের মেম্বারশিপটা নিতে পারেন। আপনার যদি মনে হয় আপনি নেবেন, না ইচ্ছা করলে আপনি নাও নিতে পারেন, আমার নর্মাল ভিডিও কিন্তু আপনি দেখতে পারেন। তো চলুন আজকের ভিডিওর টপিকে ফেরত আসা যাক যে আপনারা যদি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস থেকে সাকসেসফুল হতে চাইছেন তাহলে আপনাকে কী করতে হবে। দেখুন, এই বিজনেসটা শুরু হয় একটা সার্কেল দিয়ে। আপনি যখন এই বিজনেসে কাজ করা আরম্ভ করছেন তখন সবার প্রথমে আপনাকে কী করতে হয়, একটা লিস্ট বিল্ডিং করতে হয়, তারপরে সেখান থেকে ইনভাইট করতে হয়, তারপরে ইনভাইট করার পর তাদেরকে প্ল্যানসও করতে হয়, তারপরে তাদেরকে যেটা করতে হয় সেটা হলো ফলো আর ফলো থ্রু। তার মাধ্যমে কিন্তু তারা একজন স্মার্ট অ্যাসোসিয়েট বা স্মার্ট ডিস্ট্রিবিউটর এই কোম্পানি তৈরি হয়। এবার স্মার্ট ডিস্ট্রিবিউটর তৈরি হওয়ার যে প্রসেসটা, এই যে লিস্ট বিল্ডিং, ইনভাইট, তাদেরকে প্রেজেন্টেশন করা, তাদেরকে ফলো আপ করা, তাদেরকে ফলো থ্রু করা, এই যে পুরো প্রসেসটা, এটাই কিন্তু বলা হচ্ছে আমাদের বিজনেস সার্কেল। এবার এই বিজনেস সার্কেলটা যার সবথেকে বেশি তাড়াতাড়ি ঘুরবে তারই কিন্তু ইনকামটা বেশি জোরে হবে, তারই কিন্তু বিজনেসটা আরও তাড়াতাড়ি ঘুরবে। এবার বিষয়টা হচ্ছে, আপনি যখন বিজনেসটা স্টার্ট করছেন তখন বিজনেসটা কীভাবে করবেন তার থেকে বড় কথা আপনি বিজনেসটা কেন করবেন। দেখুন, আপনার কাছে যদি নিজের ওয়াই পার্টটাই যদি ক্লিয়ার না হয়, আপনি লিস্ট বিল্ডিং, ইনভাইট, তার আগে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো আপনার গোল সেটিং। আপনি কেন এই বিজনেসটা করতে এসছেন সেই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে। আপনি এই বিজনেসটা করতে আসছেন আপনার ড্রিম ফুলফিলমেন্ট করার জন্য। আপনার অনেক রকম ড্রিম থাকতে পারে, সেটা আপনার ব্যাংক ব্যালেন্স হোক, সেটা আপনার গাড়ি বাড়ি হোক, সেটা আপনার নিজস্ব কোনো ব্র্যান্ড ভ্যালু হোক, আপনি কিন্তু অবশ্যই এরকম কোনো না কোনো স্বপ্ন কিন্তু আপনি অবশ্যই দেখে এসছেন এবং এই বিজনেসটা কিন্তু আপনাকে সেই জায়গাটায় পৌঁছে দিতে পারে। আপনাকে শুধু জানতে হবে সেটা আপনি কিভাবে পৌঁছাবেন। দেখুন, ড্রিমের যদি ফার্স্ট পার্টটা আপনি নেন সেটা হলো ডি, আর ডি ফর ডেস্টিনেশনও কিন্তু আমরা বলতে পারি। এবার এই ইংরেজি ওয়ার্ড অনুযায়ী আপনি কি ডি পার্টে একদম ফার্স্টে পৌঁছে যেতে পারবেন? অবশ্যই কখনোই কিন্তু আপনি ডি পার্টে পৌঁছতে পারবেন না। তার আগে আপনাকে যেটা কমপ্লিট করতে হবে সেটা হলো এ, বি অ্যান্ড সি, এই তিনটে পার্ট কিন্তু আপনাকে অবভিয়াসলি কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনি সেই ডি পার্টে যেতে পারবেন। তো এখানে এ পার্টে সবার প্রথমে যে পয়েন্টটা আসছে সেটা হলো এ ফর অ্যাটিটিউড। অ্যাটিটিউডের মধ্যে কী থাকবে আপনার? অ্যাটিটিউডের মধ্যে প্রথম যেটা থাকবে সেটা হলো আপনার ড্রেস কোড। দেখুন, আপনি আগে কীরকম ছিলেন আর এখন কীরকম আছেন তার উপরে নির্ভর করছে কিন্তু আপনি আগামী দিনে কী হতে চলেছেন। আপনি যদি আগেও যেরকমভাবে ড্রেস কোড পরে চলতেন এখনও সেরকমভাবে ড্রেস কোড পরে চলেন, তাহলে কিন্তু আগামী দিনটাও আপনার আজকের মতনই থাকতে চলেছে। আপনি যতক্ষণ না নিজেকে পরিবর্তন করবেন ততক্ষণ কিন্তু কোনো কিছুই পরিবর্তন হতে পারবে না। তো আপনাকে কিন্তু প্রথমে নিজেকে পরিবর্তন করতে হবে। সেকেন্ড যেটা করতে হবে সেটা হলো রেগুলারিটি মেনটেন। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে ম্যাক্সিমাম অ্যাসোসিয়েট কেন ফেল হয়ে যায় তার একটা বড় রিজন, তারা রেগুলারিটি মেনটেন করতে পারে না। একটা জিনিস হয়তো শুনেছেন যে হিন্দিতে একটা কথা আছে, বেহতা পানি নির্মলা, অর্থাৎ যে নদীর জলটা বয়ে যায় সেই নদীর জলে কিন্তু কখনোই নোংরা থাকে না, সেই নদীর জলটা কিন্তু সবসময় স্বচ্ছ থাকে। তো সেই কারণে আপনি যত রেগুলারিটি মেনটেন করবেন তত কিন্তু আপনার নলেজ গ্যাদার হবে, তত কিন্তু আপনি বিজনেসের সম্বন্ধে আরও নতুন নতুন জিনিস জানতে পারবেন, তত কিন্তু আপনার বিজনেসটা তাড়াতাড়ি করে গ্রো হবে। কিন্তু আপনি যদি একদিন বাদে বাদে ব্যবসাটা করছেন, যখন মনে হচ্ছে ব্যবসা করছেন, তখন কিন্তু আপনার মেশিনপত্রে জং ধরে যাবে আর আপনি কিন্তু আর আগিয়ে গিয়ে কাজটা করতে পারবেন না। তো সেই জন্য আপনাকে কিন্তু রেগুলারিটি অবভিয়াসলি মেনটেন করতে হবে। আপনি পার্ট টাইমে করছেন, আপনি ফুল টাইমে করছেন, কিন্তু অ্যাটলিস্ট রেগুলার একজনকে তো আপনি ইনভাইট করার সময় তো অবশ্যই পান, সেটা আপনি করুন। নেক্সট যেটা করতে হবে সেটা হলো প্রপার টাইম মেনটেন। অনেক সময় দেখা গেল সিনিয়র আমাকে টাইম বলে দিয়েছে 11টা, বাঙালির টাইম 11:30টায় গিয়ে সেখানে পৌঁছচ্ছে। সেই জিনিসটা করলে কিন্তু অবভিয়াসলি হবে না। আর যারা যারা সিনিয়র রয়েছেন, দেখুন আপনাদের থেকে কিন্তু অ্যাসোসিয়েটরা শিখছে। এবার আপনি তাকে টাইম দিয়েছেন এরকম, সে ভাবছে আরে সিনিয়রের থেকে তো শিখছি। আপনি যেটা করবেন তার থেকে বেশি কিন্তু আপনার টিমের অ্যাসোসিয়েটরা করবে, মানে আপনি যেটা করছেন তার থেকে বেশি জিনিস কিন্তু আপনার সাথে ঘটতে থাকবে। তো কাজেই সেই জিনিসগুলোকে চেঞ্জ করার চেষ্টা করুন। আচ্ছা, ফোর্থ পয়েন্ট সেটা হলো নো ডিপেন্ডেন্সি। দেখুন, এখানে আমাদের একটা জিনিস কী হয়ে যায়, আমরা যখনই একটু কাজ বাজ শিখতে আরম্ভ করি তখন আমরা কি হয়, টিমের কোনো না কোনো মানুষের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি, যে ও যাচ্ছে না মানে আমিও যাব না, ও করছে না মানে আমিও করবো না। এই ডিপেন্ডেন্সিটা কিন্তু থাকলে চলবে না। আপনার বিজনেস, দেখুন বিজনেস আপনি যদি জিনোলজিটা খোলেন সেটা কার থেকে শুরু হয়, আপনার থেকে নাকি আপনার সিনিয়রের থেকে? অবভিয়াসলি আপনার থেকে। আপনি যদি জিনোলজিটা খোলেন নিজের, তাহলে আপনি কেন সিনিয়রের উপর ডিপেন্ড হয়ে পড়ছেন? সে আপনাকে শেখাচ্ছে না বলে আপনি শিখতে পারছেন না। আরে আপনি যত মার্কেটে বেরোবেন, আপনি যত নতুন নতুন মানুষের সাথে কথা বলবেন, এরকম অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন যে কী করে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজগুলো করতে হয়। তো সেখান থেকে শেখার চেষ্টা করুন। আপনার মধ্যে যদি শেখার মানসিকতা থাকে আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে শিখতে পারবেন।
এরপরে যেটা আসছে সেটা হলো টুলসকে ইউজ করতে হবে। আপনার কোম্পানির বিজনেস সাপোর্ট মেটেরিয়াল হোক, আপনার কোম্পানির বুকস হোক, ডিভিডি হোক, প্রোডাক্ট যে রিভিউগুলো, সেই জিনিসগুলো কিন্তু আপনার কাছে রাখতে হবে অবশ্যই। তো এটা তো গেল আপনাদের এ পার্ট। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, তারপরে আপনাকে আসতে হবে যেটা হলো সেটা হলো বি পার্ট, যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বিশ্বাস। আপনার বিশ্বাস আছে বলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারছেন, আপনার বিশ্বাস আছে বলেই কিন্তু আপনি সাইকেল চালাতে পারছেন, আপনি ট্রেন ড্রাইভারের ওপর বিশ্বাস করছে বলেই কিন্তু আপনি ট্রেনে করে যেতে পারছেন। আপনি যদি বিশ্বাস না করতেন তাহলে কিন্তু আপনি ট্রেনেও জার্নি করতে পারতেন না, আপনি কোনো কিছুই করতে পারবেন না। Without believe you can not do anything. তো আপনাকে কিন্তু অবশ্যই বিলিভ রাখতে হবে। এবার এই সিস্টেমে যদি আপনি কাজ করতে চাইছেন তো সবার প্রথমে আপনাকে কিন্তু বিলিভ যেটা রাখতে হবে সেটা হলো ভগবানের ওপর আপনাকে বিশ্বাস রাখতে হবে যে সে আপনাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম গিফট করেছে। নেক্সট যেটা হবে সেটা হচ্ছে বিলিভ ইন your system. আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির ওপরে আপনাকে কিন্তু বিলিভ রাখতে হবে। বিলিভ ইন your upline, আপনাকে আপনার আপলাইনের ওপর বিলিভটা রাখতে হবে। নেক্সট যেটা করতে হবে আপনাকে আপনার গ্রো লাইনের ওপর কিন্তু বিলিভ রাখতে হবে। তারপরে যেটা করতে হবে বিলিভ ইন your self, আপনাকে কিন্তু নিজের ওপরেও বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ এই মানুষটা করতে পেরেছে মানে আমিও করতে পারবো, তারা যদি করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না। সি পার্টটা খুব ইম্পর্টেন্ট, যেখানে কিছু ডোন্ট রয়েছে আর কিছু কিছু ডুজ রয়েছে, যেখানে আপনি কিন্তু কখনোই কাউকে ক্রিটিসাইজ করবেন না, কমপ্লেন করবেন না কারোর এগেনস্টে। যে একটা জিনিস কী হয় না, আমাদের কমপ্লেন করার অভ্যেস কী আছে খুব বেশি থাকে যে ওই জিনিসটা করতে পারছে না, ওর এই কাজটা হচ্ছে না, আমি সেই জন্য এই জায়গা থেকে ভালো করে সাকসেসফুল হতে পারছি না। এইরকম কমপ্লেন করলে কিন্তু চলবে না। যদি ক্রিটিসাইজ করতেই হয় তাহলে নিজের করুন যে আমি ভুল করেছি বলে আমার বিজনেসটা গ্রো হতে পারেনি, আমি ভুল করছি বলে আমার এই কাজটা করতে পারিনি। নেক্সট যেটা আপনাকে করতে হবে না সেটা হলো কন্ডেম কারোর নামে করলে চলবে না। নেক্সট যেটা সেটা হচ্ছে কাউকে কনফিউজ করলে চলবে না। আমরা সিনিয়রদের কনফিউজ করে দিই যে হ্যাঁ দাদা এসে পৌঁছে গেছি, এখন হয়তো বাড়ি থেকে বেরোয়নি, আমরা বলছি হ্যাঁ দাদা এসে পৌঁছে গেছি, সেটা করলে কিন্তু চলবে না আপনাকে। তারপরে অলওয়েজ do যেটা আপনাকে করতে হবে সেটা হলো কমিটমেন্ট, যে হ্যাঁ আমি এই বিজনেসে এতদিনের মধ্যে এই জিনিস করে দেখাবো। কোঅপারেশন, সেটা সিনিয়রের সাথে হোক জুনিয়রের সাথে হোক। আর রেগুলার যেটা আপনাকে করতে হবে সেটা হলো কমিউনিকেশান, সিনিয়রের সাথে হোক আপনার জুনিয়রের সাথে হোক, আপনাকে কিন্তু রেগুলার একটা কমিউনিকেশান রাখতে হবে। কীরে ভাই আজকে কী কাজ হলো, আজকে কজনকে ইনভাইট করলি, সিনিয়রের সাথে কথা বলুন, দাদা তুমি আজকে কটা ইনভাইট করলে, দাদা তুমি আজকে কজনের প্ল্যান শো করলে। এতে করে কী হবে, আপনার মধ্যে একটা ইন্সপিরেশন তৈরি হবে যে হ্যাঁ দাদা করছে মানে অবশ্যই আমরা কিন্তু করতে পারবো। আর অবশ্যই আপনাকে কিন্তু যেটা ফলো করতে হবে, একজন অ্যাক্টিভ আপলাইনকে ফলো করতে হবে। এমন নয় কি আপনার সিনিয়র আপনার থেকেও গুইরে, আপনি তার থেকে বেশি কাজ করছেন অথচ সে কাজই করছে না, তাকে ফলো করলে কিন্তু চলবে না। এরপরে আপনি যেখানে আসতে পারবেন সেটা হলো D for your dream or destination. এবার ড্রিম সেট করতে কীভাবে হবে তার উপরে কিন্তু আমরা পরবর্তীকালে আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আপনারা শিখবেন যে proper goal setting, proper goal লিস্ট বিল্ডিং, তারপর আপনি শিখবেন proper invitation, proper presentation, proper follow up and proper follow through কীভাবে আপনারা করবেন। তার উপরে কিন্তু আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর যারা যারা এখনও মেম্বারশিপ চ্যানেলে নেননি তাদের জন্য কিন্তু তারা বলবো একটা জিনিস, যে আপনারা কিন্তু খুব বড় জিনিস একটা মিস করতে চলেছেন। কারণ যে ভিডিও আমি পাবলিশ করব সেই ভিডিওর সাথে সাথে আমি ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেটা মেম্বার্স অনলি ভিডিও থাকবে। তারা কিন্তু সেখান থেকে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই ভিডিও লিঙ্কটা যখন দেবে বা বলবে এই ভিডিওটা তারা দেখেছিল, তাদেরকে কিন্তু আমি সেই পিডিএফটা প্রোভাইড করে দেবো। আপনারা কিন্তু যদি মেম্বারশিপ না নেন সেই পিডিএফগুলো আপনারা মিস করে যাবেন। তো চলুন ভিডিওটা আজকের পর্যন্ত এখানেই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বাই।